আমার কণ্ঠে আমারই কবিতা। কবিতার শিরোনাম অর্বাচীন ভাবনা। কেন চারিদিকে এত হতাশা, প্রত্যাশা পূরণে ব্যর্থতা? কেন আজ নির্বাসিত জীবনের সব সত্য? কেন শুনতে চায় না কেউ কারো কথা? কেন এতটা নিষ্ঠুর জীবনের বাস্তবতা? কোথায় হারিয়েছে সব সত্যি? পথ চলায় কেন এত বিপত্তি? কেন জীবনের পথে কেবলই ভোগান্তি? জীবনের ঘাটে ঘাটে কেন অশান্তি? কেন সবাই স্বার্থান্ধ, চোখ থাকতেও কেন অন্ধ? কোথায় হারিয়ে গেল আনন্দ? কেন মানুষের বিবেকের দরজা বন্ধ? সৎ মানুষেরা কেন আজ কলুর বলদ? কোথায় গলদ, কোথায় ভুল ত্রুটি? সত্যি কথায় কেন এত ভ্রুকুটি? কেন সব কিছুতেই অপূর্ণতা, চারিদিকে শূন্যতা? কেন প্রত্যাশার ঘাটতি? কেন নিয়তেই ঘটে আশার পরিসমাপ্তি? কেন জীবন ধারণ এতটা কঠিন? বুঝি না কিছুই, হয়ে গেছি জ্ঞানহীন, অর্বাচীন।